আলাইকুম এভরিওয়ান, গত ব্লগেই বলেছিলাম শেরপুরে এসে আমরা অনেক ঘোরাঘুরি করব, আর সেই ঘোরাঘুরির ব্লগটাই আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। যেহেতু শেরপুরে পাহাড়ি এরিয়া, এখানে তো পাহাড়ের অনেক স্থান আছে। এর আগে আমরা গাজনিতে ঘুরছিলাম, এবার তাই জানলাম জানি যে আরও কিছু ঘোরার স্পট আছে। সেই উদ্দেশ্যে বের হয়ে পরে আমরা মুভ করলাম কি যে পাহাড়ে যাওয়ার আগে আমরা বর্ডার এরিয়া যাব। আমরা চলে যাব হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর, যেটা ইন্ডিয়ান বর্ডারের কাছে শেরপুর এর এখানে। আমাদের এই শেরপুর এখান থেকে কিন্তু এটা প্রায় তেইশ কিলোমিটার দূরে। কিন্তু বর্ডারে যে এর আগে আমি বিজয়নগর বর্ডারে গেছিলাম, জায়গাটা খুবই সুন্দর ছিল, তাই আমার কাছে পাহাড়ের চেয়ে মনে হলো আগে বর্ডার এরিয়ায় যাই। তো চলে এলাম আমরা ড্রাইভ করে বর্ডার এরিয়া। এই যে দেখেন দূর থেকে কিন্তু ইন্ডিয়ান বর্ডার দেখা যাচ্ছে। আগে যদিও বর্ডারের ওদিকে যাওয়া যেত, এখন আসলে ইন্ডিয়ার সাথে যেই সম্পর্ক তাই সেজন্য আসলে বর্ডার এরিয়ার ওদিকে যাওয়া যায় না। আমরা দূর থেকেই এই বর্ডার এরিয়ার এখানে ওই বর্ডারের এই প্রান্ত থেকে দেখলাম, এটা হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর বা নাকুগাঁও indian border বলা যায়। যাই হোক, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং একটা perfect place, photogenic place, plus ইন্ডিয়াকে সামনে থেকে ইন্ডিয়ান বর্ডার দেখার জন্য একটা পারফেক্ট প্লেস। যদিও গরম এত তীব্র ছিল, যেহেতু ইন্ডিয়াতে বর্তমানে প্রচণ্ড পরিমাণ তাপদাহ চলতেছে, এই বর্ডার এরিয়াতেই দাঁড়ানো যাইতেছিল না, আসলে এত তাপদাহ। মানে আসলে ঘোরার জন্য এই সময়টা এই জায়গা পারফেক্ট না। অনেক রোদ ছিল এবং অনেক গরম ছিল, আমরা সহ্য করতে পারছিলাম না। রাস্তা থেকে এত পরিমাণ হিট উঠতেছিল, মনে হচ্ছিল যে তাড়াতাড়ি <laughs> চলে যায়। যাই হোক, তাও আমরা ঘুরলাম আসলে নাকুগাঁও স্থলবন্দর বা নাকুগাঁও বর্ডারটা। এখানে আসলে বাইকে আসার পথে রাস্তা দিয়ে যে একটা সুন্দর পরিবেশ এবং আবহাওয়া উপভোগ করা যায়, কারণ পাহাড়ি যেই বাতাসটা, তখন কিন্তু আপনি গরমটা ফিল হয় না এবং অনেক এনজয় করা যায়। আসলে এই প্লেস হচ্ছে জার্নিটা আমি বলবো অ্যামেজিং। যারা শেরপুরে আসেন বা শেরপুরের আশেপাশে থাকেন, আমি সবাইকে অবশ্যই সাজেস্ট করব এই নাকুগাঁও স্থলবন্দর থেকে ঘুরে যাবেন। পরিবেশটা যে শুধু সুন্দর তাই না, আসার পথে যে রাস্তাটার যে মনোরম পরিবেশটা, এটা আপনারা সত্যি উপভোগ করবেন। আর এটা উপভোগ করতে চাইলে পাহাড়ি এরিয়ার সেই সৌন্দর্য এবং জার্নিটা উপভোগ করতে চাইলে অবশ্যই চলে আসবেন নাকুগাঁও স্থলবন্দর এবং এখানে এসে ইন্ডিয়ান বর্ডারটা উপভোগ করবেন। তবে আমি সাজেস্ট করব এখন না, আপনারা একটু যখন শীতকাল থাকে তখন আসবেন, তখন জার্নিটাও আরও বেশি সুন্দর হবে এবং জায়গাটা এসে আপনারা অনেক এনজয় করতে পারবেন। কিন্তু আমরা ঘোরাঘুরি, আমরা বেশিক্ষণ এখানে স্টে করিনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল আর বাচ্চার সাথে ছিল, সেহেতু আমরা খুব দ্রুত এই স্পট থেকে চলে আসি। আপনারা যদি শীতকালে যান অবশ্যই এখানে অনেকক্ষণ অবস্থান করে ঘোরাঘুরি করে ছবি টবি তুলে পরিবেশটা উপভোগ করতে পারবেন, সাথে জার্নিটা উপভোগ করতে পারবেন। তাই সকলকে বলবো অবশ্যই এখানে আশেপাশে যারা আছেন যাবেন। এবং আমরা এখান থেকে কিন্তু মধুটিলা পাহাড়ে গেছি, আর নেক্সট ব্লগে সেটা শেয়ার করবো। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।